পুলিশের নিগ্রহের প্রতিবাদে শনিবার বেলায় ব্যারাকপুর পুলিশ কমিশনার অফিস ঘেরাওয়ের ডাক দিয়েছিল বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলা। অভিযোগ, গত ৩০শে এপ্রিল ব্যারাকপুর পৌরসভা ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউ ও তার পুত্র এবং দলবলের বিরুদ্ধে অভিযোগ ওঠে পুলিশ কর্মীকে রাস্তায় ফেলে পেটানো। কয়েকদিন আগে সেই মারধরের ছবি নিজের ফেসবুক হ্যান্ডেল থেকে পোস্ট করেন বিজেপি নেতা কৌস্তভ বাগচী। পুলিশ নিগ্রহের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে এদিন ব্যারাকপুর স্টেশনের কাছ থেকে মিছিল করে পুলিশ কমিশনার অফিসের দিকে এগোতে থাকে। অভিযোগ, চিড়িয়া মোড়ের কাছে পুলিশ ব্যারিকেড করে মিছিল আটকে দেয়। পুলিশি বাধা পেয়ে রাস্তায় বসে পড়ে তারা, বিক্ষোভ দেখান। বিক্ষোভ শেষে হাতে চুড়ি নিয়ে পুলিশ কমিশনার কাছে স্মারকলিপি জমা দিলেন বিজেপির প্রতিনিধি দল।
দেখুন, আমাদের আজকের কর্মসূচি যেটা মূলত সেটা হচ্ছে কমিশনার অফিসে ডেপুটেশন। ডেপুটেশনের মূলত কারণ হচ্ছে এই রাজ্যে আমরা বারংবার বলেছি যে সাধারণ মানুষের নিরাপত্তা নেই, বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের নিরাপত্তা নেই, কিন্তু এখন তো দেখা যাচ্ছে স্বয়ং পুলিশেরও নিরাপত্তা নেই। একজন উর্দিধারী পুলিশের একজন সাব ইন্সপেক্টরকে তৃণমূলের কাউন্সিলর তার ছেলে এবং তাদের গুন্ডা বাহিনী রাস্তায় ফেলে পেটাচ্ছে। ঘটনাটা 30শে এপ্রিলের। কদিন আগে আমি এটা সমাজ মাধ্যমে পোস্ট করেছিলাম এবং তাতে করে একটা হইচই শুরু হয় এবং এখনও অবধি দেখা যায় যে কোনো রকম কোনো ব্যবস্থা সেই কাউন্সিলরের বিরুদ্ধে নেওয়া হয়নি, কারণ তিনি শাসক দলের কাউন্সিলর। আমি বারাকপুরের মাননীয় নগরপালের উদ্দেশ্যে বলবো, সাধারণ মানুষের নয় অভাব অভিযোগ শোনেন না, সাধারণ মানুষের দিকে চিন্তা ভাবনা করেন না, ঠিক আছে, বিরোধী দলের কর্মীরা মার খাচ্ছে তাতে আপনার কি, কিন্তু আপনার ডিপার্টমেন্টের লোক মার খাচ্ছে, আপনার ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টর মার খাচ্ছে, আপনার কলিগ একজন মার খাচ্ছে, এরপর রাতে ঘুমাতে পারবেন তো? আয়নার সামনে দাঁড়াতে পারবেন তো? ন্যূনতম যদি সিদ্ধারা এখনও অবধি বেঁচে থাকে, আপনার কাছে আহ্বান করব যে এই সমস্ত দুর্বৃত্তের বিরুদ্ধে আপনার ডিপার্টমেন্টের লোকজনকে যারা পেটাচ্ছে অন্তত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। রুল অফ ল সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো প্রিভেল না করতে পারে, অন্তত ডিপার্টমেন্টের ক্ষেত্রে রুল অফ লটাকে প্রিভেল করানোর চেষ্টা করুন। আচ্ছা, আমি বলছি এটা একটা ফার রিচিং কনসিকোয়েন্স আছে। আজকে সাধারণ মানুষ বিপদ আপদে পড়লে পুলিশের কাছে যায়, ধরুন কোনো গুন্ডা যদি কাউকে পেটায় মানুষ কোথায় যাবে? পুলিশের কাছে যাবে। এবারে মানুষ যদি টিভিতে দেখে, ভিডিওতে দেখে যে পুলিশকে তৃণমূলের গুন্ডারা পেটাচ্ছে, তো সাধারণ মানুষ আর নিরাপত্তার জন্য কার কাছে যাবে? একটা সম্পূর্ণ ললেসনেস তৈরি হবে, একটা অ্যানার্কি তৈরি হবে যদি পুলিশ ডিপার্টমেন্টের এই অবস্থা হয়। এত কিছু দেখার পরেও যদি পুলিশ এই সমস্ত কিছু দেখে যদি চুপ করে থাকে, কিছু বলার থাকবে না, বলতে হবে এই ডিপার্টমেন্টটাকে এর থেকে তুলে দেওয়া ভালো।
তাহলে শাসক দলের চাপ কি মনে করছেন?
আসলে মুশকিল চাপ না, এরা চাকর বাকর হয়ে গেছে, এরা তৃণমূল কংগ্রেসের নেতাদের চাকর বাকর হয়ে গেছে। পুলিশ ডিপার্টমেন্টের যে কাজটা করা উচিত বা তাদের যেভাবে সিদ্ধারা সোজা রেখে কাজটা করা উচিত, সেগুলো তো এক্সপেকটেশনও আমাদের নেই বা তারা সেই জিনিস করেনও না। তো আলটিমেটলি যেটা হয়েছে, দলদাসে পরিণত হয়েছে, চাকর বাকরে পরিণত হয়েছে। তার জন্য চাকর বৃত্তি করতে গিয়ে এখন মনিব জুতো লাথি ঝাঁটা যা মারছে সহ্য করতে হচ্ছে, কি করা যাবে?
কর্মচারী, তার উপর আক্রমণ করে। এবং তার সাথে সাথে আপনারা দেখেছেন গতকালকে আমাদের এখানে কিভাবে নির্মমভাবে কোনোরকম বিকল্প ব্যবস্থা না করে, তাদের বিকল্প কর্মসংস্থান না করে তাদেরকে হকার উচ্ছেদ, এই যে সমস্ত রাস্তায় বসে যারা হকার বিক্রি করছে তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। তাদের বিকল্প ব্যবস্থা করে দেওয়া, উচ্ছেদ যদি করার দরকার ছিল তাদের বিকল্প ব্যবস্থা করা দরকার ছিল। রেলে যখন হকার উচ্ছেদ হয়, সেন্ট্রাল গভর্নমেন্ট যে কোনো হকার উচ্ছেদ যখনই করে না কেন, রেলের জায়গায় যারা দখল করে আছেন তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে। কিন্তু পশ্চিমবাংলার সরকার এদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা না করে দিয়ে আজকে শুধুমাত্র তাদেরকে উচ্ছেদ করে দিচ্ছে। এতগুলো মানুষের তারা কর্মসংস্থান দিতে পারছে না, বেকার যুবক যুবতীদের চাকরি দিতে পারছে না।
যেখানে পুলিশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে কী ভাবছে?
দেখুন, পশ্চিমবাংলার সাধারণ মানুষের নিরাপত্তা নেই, এটা তো প্রমাণিত। আপনারা বারবার দেখেছেন এই পুলিশকে কীভাবে টেবিলের তলায় লোকাতে হয়েছে। এই পুলিশকে, পশ্চিমবাংলার পুলিশকে একটা সময় টেবিলের তলায় লোকাতে হয়েছে। পশ্চিমবাংলার পুলিশকে আজকে ব্যারাকপুরের মাটিতে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের একজন কাউন্সিলর, তিনি ব্যারাকপুরের পুলিশের একজন উচ্চপদস্থ কর্মচারীকে পেটাচ্ছেন এবং তার সাথে সাথে আপনারা দেখেছেন যে পুলিশ যখন আসামিদের ধরতে যাচ্ছে কীভাবে তারা শুধু তাদের উপর আক্রমণ করা, সেটা আমরা দেখেছি। বসিরহাট হোক, বিভিন্ন জায়গা, বিভিন্ন ক্ষেত্রে আমরা এই জন্য বলবো আপনারা বিগত দিনে দেখেছি। তো পশ্চিমবাংলার মাটিতে পুলিশের থেকে নিরাপত্তা নেই, পশ্চিমবাংলার সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় তাহলে পেতে? এই ব্যারাকপুরের মাটিতে আপনারা দেখেছেন দিনে দুপুরে একটা গ্যাং ডাকাতকে মার্ডার করা হয়েছে। তো এর বিরুদ্ধে জানিয়ে, প্রতিবাদ জানিয়ে আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি ব্যারাকপুর বিধানসভা, ব্যারাকপুর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
আপনার নাম?
Audio Jungle.